বোলপুরে পুজো কমিটি নিয়ে বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরই শুরু হয়ে যাবে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবকে মাথায় রেখে যাতে ধর্ম মত নির্বিশেষে সকলে উৎসবমুখর দিনগুলি আনন্দে কাটাতে পারেন, তার জন্য প্রশাসনিক বৈঠক হলো গীতাঞ্জলিতে। এই বৈঠকে বোলপুরের সমস্ত পুজো কমিটির মেম্বাররা উপস্থিত ছিলেন এবং তাদের মতামত জানান। এছাড়া আন্তর্জাতিক বোলপুর শহরে উৎসবের কয়েকটা দিন যাতে মানুষের কোনো রকম অসুবিধে ভোগ করতে না হয়, তার জন্য সমস্ত রকমের আলোচনা করা হয়। এই আলোচনা সভাতে কার্নিভাল নিয়েও আলোচনা হয়, যাতে আরও সুন্দরভাবে অনুষ্ঠানটিকে করা যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান, বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি, বোলপুরের মহকুমা প্রশাসক অয়ননাথ মহাশয়, অন্যান্য আধিকারিকবৃন্দ।
টাইম মেনটেনেন্স এটা বারবার বলছেন, এটা এই জন্য বলছেন যে লোকগুলো আসছেন দেখতে, বোলপুরে পুজোর সময় প্রচুর বাইরের লোক থাকেন, তারা যদি হ্যাপাজার্ড কিছু দেখেন যে কোনো নিয়ম নেই, কোনো শৃঙ্খলা নেই, কোনো ডিসিপ্লিন নেই, দেখতে কেমন খারাপ, আমরা করতে পারবো না। তার নিয়ম, তার টাইম, তার যে অন্যান্য রুলস আমাদের মানতে হবে, এটা এক নম্বর। কার্নিভালের টাইম থাকতে হবে একটা, শুরু এবং শেষ। কার্নিভাল এমন নয় যে আজকে পুজোর দিন বাড়িতে খাওয়া দাওয়া ব্যাপার নেই, বাইরে খাবো, সারা রাত বাইরে থেকে যাবো, কার্নিভাল দেখছি, ওই আনন্দে কার্নিভাল হবে না।
দেখুন, আর বছরে মাননীয় মুখ্যমন্ত্রী অনুমতি ক্রমে আমরা বোলপুরে কার্নিভাল করেছিলাম। এই বছরও সেকেন্ড বছর কার্নিভাল করার জন্য আজকে আমরা প্রাথমিকভাবে সমস্ত কাউন্সিলর বোলপুর শহরের এবং additional S P, S P, S D P O, S D O থেকে শুরু করে আমাদের এক্সিকিউটিভ অফিসার প্লাস সমস্ত ভাইস চেয়ারম্যান সহ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলরদের ডেকেছে এবং প্রতি ওয়ার্ডে যে কটা পুজো কমিটি আছে তাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে ডেকেছিলাম, যাতে এই বছর আমরা আগাম প্রস্তুতি নিয়ে কার্নিভালটা আরও সুন্দরভাবে করতে পারি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।